আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য দোল্লা পিঠার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন পাতিলটাতে আমি অল্প একটু আধা কাপের কম একটু পানি দিছি, দিয়ে কিন্তু আমি এখানে দেখুন চামচ দিয়ে সুন্দর করে গুড়টি সব উড়াই দিতেছি। তো আমি এখানে কিন্তু অনেকটি পিঠা বানাবো, এই জন্য আধা কেজি গুড় দিয়ে দিব, গুড়টা একটু বেশি দিব। তো আমি সবটি গুড় কাঁচাইয়া দেখুন আমি এখানে পাতিলের মধ্যে দিয়ে দিছি। তো দিয়ে এখন এই গুড়টা সুন্দর করে জাল দিমু। তো ভালো করে জাল দিমু যতক্ষণ জাল না হয়। তো দেখুন গুড়টা দিয়ে ভালো মতন লাড়াচাড়া দিয়া এরপরে কিন্তু গুড়টা একটু গলন পর্যন্ত আমি গুড়টা কিন্তু জাল দিব। তো আমার কাছে একটু ইয়ে হয়েছে, গুড় লাগছে, আমি একটু দেখুন যখন বলক আইছে আমি অল্প করে একটু লবণ দিয়ে দিছি, আর বেশি করে করে আমি এখানে ইয়া নারকেল দিয়ে দিছি। নারকেলটা আমি একটু ছোটো ছোটো মোটা মোটা করে কাটছি যাতে মুখে লাগলে সুন্দর একটা ইয়া দানা দানা লাগে, চাবান লাগে। আর কটা গুঁড়াটা দিয়ে দিছি, দিয়ে কিন্তু সুন্দর মতন নারকেলটি দিয়ে যখন দুই তিনটা বলক আইছে আর ইয়ে হইয়া সুন্দর করে পানিটা কমে গেছে, তারপরে কিন্তু আমি এখানে দেখুন চালের গুঁড়া দিয়ে দিব। তা আমি আমার এটা একটু হালকা ভিজা গুঁড়া, আমার যতটুকু লাগবো আমি ওই আন্দাজে আন্দাজে বারে বারে দিব। তো দেখুন এইভাবে করে বাটি দিয়ে দিতেছি। আমি এখানে পুরো দেড় কেজির মতন গুঁড়ার পিঠা বানামু, মানে আমার আটার কাইটা যতক্ষণ মানে ইয়া না হইব ততক্ষণ আমি দিমু। তো দেখুন এখানে কিন্তু অনেকটি গুঁড়া দেওয়া হয়ে গেছে, তো আরও দুই এক গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে কিন্তু চুলা রাসটা কমায় আমি আস্তে আস্তে এগুটারে কাই করে নেবো। তো আমার এই দোল্লা পিঠার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও দোল্লা পিঠা বানায় খেয়ে দেখেন অনেকই মজা লাগবো। তো যখন দেখুন কাই করা হয়ে গেছে, আমি একটা বলে ভিতরে না হালকা গরম থাকতে থাকতে কিন্তু আমি সুন্দর করে হাত দিয়ে একটু ডইলা দিব। আর ডইলা ভালো মতন এইভাবে করে ডইলা তারপর এরকম দেখুন আমি হাত দিয়ে কিন্তু ধরতে পারতাছি না, তারপরেও কিন্তু আস্তে আস্তে ডলতাছি। তো ডলা হয়ে গেলে এখন আমি দেখুন আপনাকে দেখাই এইভাবে করে আমি একটু বড় বড় করে বানাইছি, বড় ছোট দুটোটা মিলাই বানাইছি। তো আমি এইভাবে করে গোল গোল করে তারপরে কিন্তু আমি এই পিঠাটি বানাব। তো আমি এরকম করে আরও কয়েকটা পিঠা বানাই আপনাকে দেখাইতেছি। তো এদিকে কিন্তু আমি দোল্লা পিঠাটি রাইস কুকারে সিদ্ধ দিমু। তো রাইস কুকারও পানি দিয়া আমি ধুয়ে দিছি, পানিটা যখন বলক আইব তখন কিন্তু আমি দোল্লা পিঠাটি রাইস কুকারে দিয়ে দিব। তো দেখুন আরও কয়টা পিঠা আমার কিন্তু এদিকে বানানো হয়ে গেছে, দুই তিনটা। তো আরও দুই তিনটা বানায় দেখাইতেছি আপনাকে। তো দোল্লা পিঠা কিন্তু আমরা এইভাবে খাই, আর তিল দিয়ে খাই। তিলটা অবশ্যই আমার কাছে ছিল না, এই জন্য আমি দিই নেই। তো আমার দেখুন এদিকে অনেকটি পিঠা হয়ে গেছে বানান। এখন আমি সবটি পিঠা এই রাইস কুকারের প্লেটটার ভিতরে দিয়ে দিব। তো এখানে দিয়ে সবটি বিছিয়ে দিব, আমি একটু বেশি করে একসাথে দিয়ে দিব। দিয়ে কিন্তু সবটি পিঠা সুন্দর করে যাতে সিদ্ধ হয় আল্লাহ আমি ভালো মতন বিছাইছি। বিছাই এখন রাইস কুকারে বসায় ডাকিয়া দিলাম। তো এই রাইস কুকারে সিদ্ধ হয়ে যখন হয়ে গেছে তখন দেখুন আমার পিঠাটি হয়ে গেছে বানান শেষ।